করি কিন্তু কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো আমি বাজারই নিয়ে না বিপদ তোর হাতে আমাকে নিয়ে আসছে কিন্তু কাঁদতেছি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো বলতে দেরি কিফিলের দিল ছিদ্র হতে দেরি হয় না ব্যাথ করতে দেরি হয় না টাকাগুলা হাতে উঠায় দিয়ে বসে বোন তোর গায়ে আমি হাত দিবো না তবা করলাম কিন্তু তোর কাছে অনুরোধ তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বোলা দে ওই রাত্রেই কিফিল মারা গেছে বাস্তবিক উঠায় দেখেন কিতাবে সমাজের কেউ ছিল না এরকম যে কিফিলের মাটি তো দূরের কথা লাঠি দিয়া গর্তে ধাক্কাইতে ধাক্কাইতে ফালাবে সমাজের কেউ এরকম ছিল না থুতু দেওয়ার জন্য কেউ প্রস্তুত ছিল না কিন্তু সকালে তার দরজায় লেখা উঠছে কদ গফর আল্লাহ কিফলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছে কথা অল্প যদি হয় আর যদি শোনার হক আদায় হয় রব্বে কাবার কসম দিল ভেদ করে চলা যাবে আর যদি সারা রাত্র শুনি আর দিলে না গাথলাম তাহলে সত্য এটাই হবে যদি আমি এখন প্রমাণ দিই তো দিতে পারব আমাদের সোনার মাত্রা কতটুকু আর আমলের মাত্রা কতটুকু কার বয়সের মাত্রা কতটুকু আর সোনার মাত্রা কতটুকু আর আমলের মাত্রা কতটুকু মিডিয়ার যুগ সারা দিন শুনতে থাকে কিন্তু আমল কতটুকু বলেন আমল বেশি আমল খুব কম কিন্তু দাবি তো ছিল আমলের খালাকতুল ইনসা দাবি তো ছিল আমাদের কাছে আমলের এই জন্যই তো নিশ্চয় অস্তিত্ব দিয়া নিশ্চয় অস্তিত্ব দিছেন আল্লাহ আমাদেরকে সৃষ্টির ভিতরে মানুষের মতো নিশ্চয় কোন প্রাণী জমিনে পা রাখে না মানুষ একমাত্র প্রাণী যাকে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দিয়া নিজের কুদরতি হাতে ডেকোরেশন করে সাজান দুনিয়ার কোন আর্কিটেকচার দিয়া সাজান না কোন ব্র্যান্ডের দোকানদার দিয়া সাজান না ব্রান্ডের কোম্পানি দিয়া সাজান না দুনিয়ার কোন প্রযুক্তি দিয়া সাজান না আল্লাহ কুদরতি হাত দিয়া সাজান কুদরতি হাত দিয়া আল্লাহ নিজের টেকনোলজি দিয়ে আল্লাহ সাজান আমাদেরকে নিশ্চয় জন্ম অস্তিত্ব দিচ্ছেন নিশ্চয় হাদিস এটাই বলে তোর মতো নিশ্চয় কেউ ছিল না এই জন্যই তো মানুষ সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভোলে রাস্তায় চলি বটে কিন্তু মাঝে মাঝে চোখের পানিও ঝরে কেউ দেখে না রক্ত খরণ হয় যখন আমার জাতিকে দেখি যখন যুবককে দেখি নারীকে দেখি পুরুষকে দেখি বৃদ্ধকে দেখি তো ভিতরে রক্ত খরণ হয় হায় হায় সত্য তো এটাই সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহর থেকে দূরে সরে তো আল্লাহ নিজেই বলে মান আ রাদা আনি না দায়িতু মিন কারিব তুই দূরে যাইতে পারিস বটে কিন্তু আমি দূরে যাইতে পারি না আমি তো তোর আরো কাছে আসি মান আরাদা আননি না দাই মিন মিন আমি কাছের থেকে আয়সা ডাকি তোকে স্মরণ করায় দিতে চাই বিবেকের পর্দাকে খুলতে চাই আজকে তো সবাই দুনিয়া নিয়ে আলোচনা করে আমাদের আলোচনা দুনিয়া নিয়ে দুনিয়া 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 উপরে ছেড়া দাও আমাদের আখা আলোচনা হলো আখের আখ নিয়া তো আমি নিয়ে যেতেছি আপনাদেরকে নিশ্চয় অস্তিত্ব দিছেন ডেকোরেশন আল্লাহ করছেন ও যুবক তোকে যৌবন দিয়ে কে সাজাইছে অল্প কয়েকটা জিনিস চিন্তা করলেই তো বোঝা যায় আল্লাহ বলছে আমা কুন্তা সাবি আমি নিয়ে যাইতেছি বিমুখ যখন হয় আল্লাহকে যখন ভুলে সবকিছু পাওয়ার পরেই মানুষ আল্লাহকে ভুলে আল্লাহ কাছের থেকে আইসা বলে আমা কুন্তা মা আম্মা না তুই কি নিকৃষ্ট পানির ফোটা ছিলি না সমান জামা জামা তোকে রক্তে কে রূপান্তরিত করলো ওমান যা এলাকা মধা তোকে রক্ত পিণ্ডতে কে রূপান্তরিত করলো এগা মা তোর কঙ্কালটা কে তৈরি করলো এত সুন্দরভাবে ভাবে গোস্তের চামড়ার আবরণ কে সাটায় দিল কে গোস্তের আর চামড়ার আবরণ কে চড়াই দিল আমা কুন্তা সগিরা মার পেটের থেকে যখন তো তুই কেমন ছোট ছিলি আন্দাজে মনে হয় বলা যাবে না ট্যাপ দিয়ে আমার দুনিয়ার কোনো মেশিন আসে নাই মার পেটের থেকে বাচ্চাটা আসলে কেমন দুর্বল থাকে আসছে না কি মেশিন কি কাছেও নাই আপনাদের কাছেও নাই নাই দুনিয়ার কোনো আলাদের কাছে নাই আমা কোনতা জাহিলা সামন আল্লামা তুই কি অজ্ঞ ছিলি না আমা কোনতা মিশকি না তুই কি নিশ্চই ছিলি না হয় হায় রব্যে কাবার কসম হ্যায় আলাদেরকে যদি দিয়া সাজাইতে হইত বাঘ শক্তি তাইলে না জানি কি দিতে হইত না জানি সিরিয়াল কত লম্বা হইত না জানি আলারা কত কিছু বলতো যদি বাঘশক্তি দুনিয়া দিয়ে দুনিয়ার আর্কিটেকচার দিয়ে সাজাইতে হইত মার পেটের থেকে তো বাকশক্তি শক্তি নিয়ে আসি নাই এই জন্যই তো হাদিস বলে ফলা আলাকা সিন্নুন দাঁত দাপ্তর ছিল না কাটার তো প্রশ্ন ওঠে না আলা আলাকা লিসানুন তান্তে জিব্বাদ ছিল কিন্তু বাঘশক্তি তো ছিল না ফলা আলাকা উদুনুন কান তো ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না ফলা আলাকা আইনুন তন্দুর চক্ষু তো ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না পলা আলাকা আকলন্ত মাইয়েস মগজ তো ছিল ভালোমন্দ বুঝার মতো ক্ষমতা তো ছিল না অলা আলাকা কলবুলতা তা ফাক্কার দিল তো ছিল চিন্তা কী জিনিস জানার ক্ষমতা তো ছিল না পলা আলা ইয়াদুন তাপতেশ হাত তো ছিল কিন্তু ধরার ক্ষমতা তো ছিল না কর্ম তো বহুত দূরের কথা পলা আলাকা রিজলুন তামসি পাও তো ছিল কিন্তু চলার ক্ষমতা তো ছিল না নিশ্চয় ছিলাম কে সাজাইছে আল্লাহ বলে তোকে আমি সাজাইছি নিশ্চয় অস্তিত্ব দিছি এই জন্য কথা শুরু এখান থেকে ছিল যে আল্লাহর দাবি আছে আমাদের পিছনে অনার্থক দাবি নাই শুধু সাজান নাই চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন সুরক্ষিত লালিত পালিত করেন লালন পালন করেন চব্বিশ ঘন্টায় এই বিশাল মজমা শ্বাস নিতেছে আর ছাড়তেছে ঠিক না হ্যাঁ কোনটা নেন আর কোনটা ছাড়েন ছাড়েন কোনটা দূষিত ঠিক না বিষ ঠিক না নেন কোনটা পিওর অক্সিজেন ঠিক না ওইটা অক্সিজেন যেটা ছাড়েন ওইটো আর অক্সিজেন কিন্তু যেটা ছাড়েন এটা দূষিত যেটা নেন পিওর ঠিক না ছাড়ার নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু এক ঘন্টা আগে ছাড়েন পরে এক ঘন্টা পরে নেন ঠিক না কতক্ষণ আধা সেকেন্ড এরকম যদি দুনিয়ার প্রযুক্তি দিয়ে এটাকে এখান থেকে আউট করতে হইতো আর পিউটটা এখানে আনতে হইতো তাহলে এতক্ষণ মারামারিতে কয়েকজনের জানো যেত মনে হয় বুঝাইতে পারতেছি না কয়েকজনের যান চলে যেত না জানি কত দজনের যেত বলতো প্রযুক্তির মাধ্যমে আমারটা সরাইছিস তাড়াতাড়ি সাপ্লাই দেশ না কেন আমার দম আটকে আসতেছে আল্লাহ কুদরত দিয়া সরাইতেছে কুদরত দিয়া পিউরটা দিতেছে আইসা পড়ছি আমি শেষ জায়গায় আর লম্বা করবো না শেষ জায়গায় চলে আসছি আল্লাহর দাবি আমাদের কাছে বেশি কিছু না অল্প দাবি আল্লাহকে রাজি করো যে আল্লাহকে রাজি করবে যুবক যৌবনে থাইকা যদি করে নারী নারীত্বের ভিতরে থাইকা করে যদিও সারাদিন মাথার গাম পায়ে ফেলি একটা জিনিসের জন্য সেটা হলে এই ছোট জীবনটা সুখে থাকার জন্য ষাট সত্তর বছর সুখে থাকার জন্য ঠিক না এটার জন্যই তো সারাদিন মাথার দাম পায় হ্যাঁ সকাল উঠতে দেরি সারা দুনিয়ার কি ব্যস্ত গাজীপুর ব্যস্ত হতে দেরি হয় না ঠিক না সারাদিনটা দেখেন তো রাতটা দেখেন না জান মাঝে মাঝে রাত্রে গাজীপুর আর ডাকা রোডে দাঁড়ায় থেকেন তাইলে দেখবেন মানুষের মাথার গাম পায়ে কি পড়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় আসে জাগায় দাঁড়ায় আসে দাঁড়ায় আসে সারা রাত শুধু এই দুনিয়ার জীবনটাকে সুখের বানানোর জন্য ঠিক না সত্য তো আখেরাত বাদেই দিলাম আজকা এই দুনিয়ার জীবনটা সুখের হওয়ার জন্য সুখী হওয়ার জন্য এই দুনিয়ার জীবনটা সুখী হোক ষাট সত্তর বছর এটার জন্য মাথার গাম পায়ে ফেলতেছে কেউ দেশ থেকে দেশান্তর হইতেছে কেউ রাত দিনকে এক করা দিতেছে হায় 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 আফসোস তো এইখানেই যে মানুষটা জানে আমাকে আল্লাহ অস্তিত্ব দিছেন আল্লাহ সাজাইতেছেন সাজাইছেন আল্লাহ সুরক্ষিত করতেছেন সুরক্ষিত চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন আল্লাহ মানেন এক শ্বাস নেওয়ার ক্ষমতা নাই আপনার বলে আন্তমুল তুই মুখাপেক্ষি এক শ্বাস নেওয়ার ক্ষমতা তোর নাই আপনি ভাবছেন কন্ট্রোল রুম নাই আমার হাতে শ্বাস নেওয়ার ছাড়া যদি আপনার হাতে শ্বাস নেওয়ার ছাড়া হইতো তাহলে দুই হাজার বিশে কেন বলতো আর মিডিয়া কেন আসত যে আমার সমস্ত সম্পত্তি লেখা নাও আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও নাই মিডিয়ায় নাম বলবো না মিডিয়ায় নাই মিডিয়া উঠে দেখেন ভেন্টিলেটার কেন তৈরি হইত হায় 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 এক শ্বাসে শ্বাসে আমরা মহতাজ এইখানে কন্ট্রোল রুম আছে এখানে কন্ট্রোল রুম কন্ট্রোল রুমে শ্বাস ছাড়তে দেরি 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 মেসেজ উপরে যাইতে হয় না না করতে করে আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো আল্লাহ বলে উথরুক ওয়ালি আবদি আজাল খোলা রাখ বন্দার জন্য সীমা রেখা দেওয়া আছে ইদা যা আজালু সীমারেখা আসতে দেরি তোকে মেসেজ দিতে দেরি করব না তখন টানবে আর ছাড়তে দিবি না ছাড়বে আর টানতে দিবি না এটাই কারণ নিয়ে আসে এটা অন্য কারণে মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে বলছিলেন সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় দিব সাবা বয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা করু না কখনো